প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
এবারে সরেজমিনে ঘুরে দেখা গেল সোনারগাঁও উপজেলা সাদিপুর ইউনিয়ন পরিষদে সালমা বেগমের জনকল্যাণমুখী কর্মকাণ্ডে তৎপরতা। সাদিপুর ইউনিয়ন পরিষদে কয়েকদিন আসা যাওয়ার মধ্যে দেখা গেল সালমা বেগম নামে মধ্যবয়সী এই নারী সেবা নিতে আসা সেবাগ্রহীতাদের সঠিক ও সহজ উপায়ে সেবা পাইয়ে দিতে তাদের সহযোগিতা করে যাচ্ছেন। এ বিষয়ে সালমা বেগমকে জিজ্ঞেস করলে তিনি বলেন, ছোটবেলা থেকেই আমার স্বপ্ন ছিল আমি মানুষের কল্যাণে কাজ করব। তাই আমি এলাকার অসহায় মানুষের যে কোনো বিপদ আপদে পাশে থাকি এবং ইউনিয়ন পরিষদের সেবা ও উপজেলা অথবা থানায় সেবা পেতে আমার অভিজ্ঞতা থেকে তাদেরকে সুপরামর্শ দিয়ে যাই। তিনি বলেন, আমার বাবা একটি মাদ্রাসার অধ্যক্ষ পদে চাকরি করেছেন, পাশাপাশি মানুষের সেবাও করে থাকেন। তাই আমার স্বপ্ন ও চেতনা আমি মানুষের কল্যাণে কাজ করে যাব ইনশাল্লাহ। মধ্যবয়সী এই নারী সালমা বেগমের বিষয়ে আরও জানা যায়, তিনি একজন মানবাধিকার কর্মী ও একটি জাতীয় দৈনিক স্বদেশ বিচিত্রা পত্রিকার মফস্বল বিজ্ঞাপন প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। এ বিষয়ে সাদিপুর ইউনিয়ন পরিষদের সচিব রুবেল পারভেজ বাপ্পির নিকট জানতে চাইলে তিনি বলেন, সালমা বেগমের এই জনকল্যাণমুখী উদ্যোগকে আমি স্বাগত জানাই। বিস্তারিত দেখুন সোনারগাঁও থেকে রেজাউল ইসলামের প্রতিবেদনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি দীর্ঘদিন যাবত দেখতে পাচ্ছি যে ইউনিয়ন পরিষদে আপনার আসা যাওয়া, আপনি কে, আপনার পরিচয়টা দিবেন এবং কেন এই ইউনিয়ন পরিষদে আসা যাওয়া করেন?
আমার নাম সালমা, আমার আব্বার নাম হইছে হাসান আলী। ওনা একজন ইয়া মাদ্রাসা শিক্ষক। আমি দীর্ঘদিন ধরে আসি যেন গরিব অসহায় মানুষের পাশে কাজ করার জন্য, কারণ দেখা গেছে অনেক মানুষে বিভিন্ন কাজে পাশা দুপুরে দেখা গেছে নিবন্ধনের বা আইডি কার্ডের বা জমিন সংক্রান্ত কিছু কাজের এই বিভিন্ন ফ্যাসিলিটির কাজগুলো আমি গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি এই ইউনিয়ন পরিষদে আসি।
আপনি আপনি কোন ধরনের সংগঠনের সাথে আছেন?
আমি আছি জাতীয় প্রেস ক্লাব মানবাধিকার সংগঠন সংগঠনে আছি আমি, সাংবাদিক সংগঠনে আছি আমি।
আপনি কেন এমন মনে হলো যে মানুষের সেবা করবেন?
আমার ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল, কারণ দেখা যাচ্ছে আমি যাতে অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, যাতে আমি মানুষের দুঃখে সুখে দাঁড়াইতে পারি, এটা আমার স্বপ্ন ছিল।
আপনি এলাকায় কি ধরনের সেবা আপনি দেন মানুষ?
এলাকায় অসহায় মানুষের পাশে দাঁড়াই, দেখা গেছে আমি মানুষের নিবন্ধনগুলি যেগুলি কাগজপত্র কাজগুলি ইয়া ফাঁসাদও পড়ে আছে, বিপদও পড়ে আছে, এগুলি আমি ইউনিয়ন পরিষদ আইন না এগুলি কাজটি আমি কইরা দিই।
যারা অসহায়, যারা বিভিন্ন ঝামেলায় জড়িয়ে যায়, তাদেরকে কি ধরনের পরামর্শ দেন বা আইনি সহায়তা পেতে তাদেরকে কি ধরনের সহযোগিতা করেন?
আইনের সহযোগিতা যেমন দেখা গেছে যদি থানার কাজ লাগে থানার কাজ করি, দেখা গেছে আইন প্রশাসনের কাজ লাগলে আইন প্রশাসনের কাজ করি, যত আইনত সহায়তা লাগে এগুলি আইনত সহযোগিতা আমি করি অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে।
তাদেরকে কি থানায় যারা আইন সম্পর্কে বোঝে না থানায় যাওয়ার জন্য পরামর্শ দেন বা সাথে নিয়ে যান কিনা?
হ্যাঁ, থানায় থানায় যাওয়ার জন্য আমি পরামর্শ দেই, কারণ দেখা গেছে যে মানুষটি বিপদের সম্মুখে দাঁড়িয়ে আছে তার পাশে দাঁড়ানোর মতন কেউ ছিল না, সেই দিনও আমি নিজে গিয়ে দাঁড়াই।
আপনার এই জনকল্যাণমুখী উদ্যোগে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ কল্পনা দেখা গেছে আমি যাতে অসহায় গরিবের মাঝে দাঁড়াইতে পারি, এটাই আমার আশা।
দর্শক, আমি এখন কথা বলবো সাদিপুর ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেন্টারের যে উদ্যোক্তা মোহাম্মদ বেলাল হোসেনের সাথে। আমরা জানতে চাইব যে একটু আগে আমি যার সাথে কথা বলেছিলাম এই ইউনিয়নে আসা সালমা বেগম, সে এখানে কেন আসে তার সম্পর্কে আমরা জানতে চাইব এই বেলাল হোসেনের কাছে। যে আমি আজকে আপনার কাছে জানতে চাইব আপনার এই ইউনিয়ন পরিষদে আসা আমি একজন ভদ্র মহিলা সালমা বেগমকে দীর্ঘদিন যাবতই দেখতে পাচ্ছি যে তিনি এই ইউনিয়ন পরিষদে আসা যাওয়া করে, সে এখানে কেন আসা যাওয়া করে, তার কর্মকাণ্ড কি, যদি আপনি আমাকে একটু বলতেন।
সালমা আপাকে আমরা আসলে একজন মানবাধিকার কর্মী এবং একজন সংবাদকর্মী হিসেবে আমরা আগে চিনতাম। তা উনি আগে আসতে যাইতে কম আসতে যেত, তারপরে হঠাৎ করে দেখলাম যে এই কিছু লোকের বাচ্চা জন্ম নিবন্ধন নিয়ে আসে। দেখা যাচ্ছে যে এক বছরের ভিতরে আমরা সাদিপুর ইউনিয়ন পরিষদ থেকে সকল বাচ্চাদের জন্ম নিবন্ধন সনদ ফিরে দেই। তো এই এই চিন্তা চেতনা থেকে আসে দেখলাম যে তার বাড়ি বাড়ি গিয়া এক বছরের ভিতরে যত জন্ম সনদ আছে নানাকি গ্রাম থেকে, হ্যাঁ, সে নিয়ে আসে এবং আমার মাধ্যমে করায়া আবার বাড়িতে পৌঁছে দেয়। তাই আমরা তার সার্ভিস দেখে যে না মানুষের উপকার করে, তাই আমরা তার কাজ করে দিই। কিন্তু অনেক সময় দেখা গেছে দালাল আসে, তাদেরকে আমরা কাজ করে দিই না। দালাল তাদের সে কারো কাছ থেকে টাকা টাকা রাখে না, তাই আমরা তার একটু সহযোগিতা করি যে যাতে কাজটা করে দিলে তার সুনাম হওয়ার জন্য আমিও একটু তার সহযোগিতা করি যে কাজটা করে দিই। আর দেখা যাচ্ছে বিভিন্ন ভাতা আসে, হ্যাঁ, তখন গ্রামের লোক গরিব লোকদের বলে যে আসেন আমি আপনাদের ভাতার আবেদন করে দিই, বা ভাতার জন্য যদি লগ ইন দরকার পড়ে বা কারো বলা দরকার পড়ে তাহলে আমি করে দেবো। হ্যাঁ, সে কারো কাছ থেকে দেখি নাই যে কোনো টাকা পয়সা নিতে, এই জন্য তারা তারা আমরা সহযোগিতা সবসময় সহযোগিতা করি।
তার এই চিন্তা ভাবনা, এই মনোভাব, এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন?
এটা ভালো, এটা একটা মানবিক উদ্যোগ যে অনেকে হয়রানি হয়, শিকার হয়রানির শিকার হয়। এখানে আস আসতে তিন চারবার একটা নিবন্ধন করতে দেখা যাচ্ছে দুইবারও আসা যায়, আসা যাওয়া করা লাগে। তো উনি দেখা গেছে দুদিন পরে পরে, একদিন পরে পরে বা সপ্তাহে দুই দিন এরকম আসা তার কাজটা করে নিয়ে যায়, নিয়ে বাড়িতে পৌঁছে দেয়। তার তাহলে যদি মাসে যদি বিশ জনের কাজ করে দেয়, তাহলে বিশ জন লোকের দুইবার করে চল্লিশ বার আসতে হয়, কেউ কারো আসতে হয় না, তারা নিজেরা বাড়িতে কাজ পায় বসে। এটা তো ভালো উদ্যোগ এবং মানবিক কাজ বলে মনে হয় আমার।
এতে করে তার বেনিফিটটা কি? এখানে বেনিফিট আছে না সে এমনি মানুষের সওয়াবের আশায় করে?
না, আমি তো তার বেনিফিট হিসেবে দেখি না, কারণ কেউ কেউ তারা টাকা দেয় না। তবে আমার যে কিছু সরকারি ফিস যদি প্রয়োজন পড়ে, যেমন একশো টাকা পঞ্চাশ টাকা, তাই সামনেই আবার নিয়ে আমার দিয়ে দেয়, আমার মানে আমার কাছে দেয় যে সরকারি ফিটা নিয়ে নেন। কিন্তু তার বেনিফিট তো আমি কোনোদিন দেখি নাই যে তার কোনো বেনিফিট আছে। তাই আমার মনে হয় যে সবের আশায় বা ভালো কাজের আশায়, ভিতরে ভালো কাজের কর্মস্পৃহা আছে দেখে এটা করতে পারে না, তো করতে পারতো না।
শুনলেন এই সাদিপুর ইউনিয়নে ইউনিয়ন পরিষদে আসা যাওয়া সেই সালমা বেগমের কথা। ছোটবেলা থেকে তার চিন্তা ভাবনা উনি মানুষের কল্যাণে কাজ করবে, সেই স্বপ্ন সেই চেতনা থেকেই তার এলাকা ওয়ার্ড ভিত্তিক সে বিভিন্ন মানুষের সহযোগিতায় এবং বিভিন্ন মানুষের বিপদে পাশে থেকে তাদের আইনি পরামর্শ দেওয়া, বা যারা ইউনিয়ন পরিষদে এসে সেবা নিবে তাদেরকে ইউনিয়ন পরিষদে কিভাবে সেবা নিবে সেই দিক নির্দেশনা দেওয়া এবং ইউনিয়ন পরিষদে এসে তার সেবা অনেকের সেবা পাইয়ে দেওয়া, এই হলো তার তার চিন্তা ভাবনা থেকেই সে সাদিপুর ইউনিয়ন পরিষদে আসেন। আমি এই বিষয়ে ইউনিয়ন পরিষদের যে সচিব আছে তাকে জিজ্ঞাসা করলাম যে তার এই উদ্যোগটা আপনার কেমন লাগছে। সে সে বলল যে এই সালমা বেগমের যে একটা ভালো কাজ, ভালো উদ্যোগ, এটা একটা ভালো কাজ, আমরা তাকে স্বাগত জানাই। এবং এই বিষয়ে আমি আরো কথা বলছি এই সাদিপুর ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেন্টারের যে উদ্যোক্তা বিলাল হোসেনের সাথে। সেই বিলাল হোসেনও বলেছেন উনি সর্বদাই যারা ইউনিয়ন পরিষদে এসে সেবা কিভাবে নেবেন তাদেরকে সহযোগিতা করে থাকেন। আমরা এটা তাদেরকে তাকে ভালো চোখে দেখছি এবং তাকে সাধুবাদ জানাইছি। দর্শক, এমন যারা ইউনিয়ন পরিষদ বা যারা অসহায়, যারা আইনি সহায়তা পাচ্ছে না, তাদেরকে যদি সচেতন মহল এই সহযোগিতা করে থাকেন তাহলে সবার জন্যই উপকার হবে বলে আমরা আশা করছি।